Oh, hello guys, welcome and welcome back to my YouTube channel. So আমি এখান থেকে আমি একটা ব্লগ শুরু করছি। আমি যাব কালকে মামা বাড়ি। সো তার জন্য আমি আজকে বাজারে যাচ্ছি। রোদ্দুরের আলো পড়ে আমার মুখটা কেমন ইয়ে হয়ে যাচ্ছে। আমি বাজারে যাচ্ছি। সো বাজারে যাওয়ার পরে একটা ক্লিপ নেবো, তারপরে বাড়ি আসার পরে ব্যাগ গোছানোর একটা ক্লিপ নেবো, মা বাড়ি যাওয়ার সময় একটা ক্লিপ নেবো, মা বাড়ি পৌঁছানোর পরে একটা ক্লিপ নেবো, আর তারপরে ব্লগ আসবে হচ্ছে মা বাড়ি আমি কি কি করলাম। তো শুয়ে শুয়েই ব্লগ শুরু করে দিলাম। তো এখন বাজে 4:30। আমি 5:30টার সময় যাব বাজারে। 5:30 না, 5টাও যেতে পারি, ঠিক ঠিকানা নেই, যাব। তো রেডি হওয়ার পরে দেখা করছি। তো মেয়েদের ড্রেস সিলেক্ট করতে অনেক সময় লাগে। আমি অনেক কষ্টের পরে এই ড্রেসটা সিলেক্ট করেছি। তো ড্রেসটা পরার পরে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করবো। তো আমি যাওয়ার পরে চলে এসেছি। এখন আমি হালকা পাতলা করে মেকআপ করব এবং আমার চুলের কিছু একটা মেকআপ করব। এই যে, তো এখন আমি মেকআপটা করে আসি।
সো গাইস, আমি বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। আমার মা ওই সময় রেডি হচ্ছিল। সো এই যে এখন আমি বাজারে যাব। মামা বাড়ি যাওয়ার জন্য কিছু কিছু জিনিস কেনাকাটা করতে হবে, অল্প কিছু জিনিস, সেগুলো কেনাকাটা করব। এখানে আমি ঢং করছিলাম, আবার লিপস্টিকটা উপরে উঠে গেছিলো, সেটাই ঠিক করতেছিলাম। সো এখন আমার মা ডাকতেছে, এই জন্য আমি যাচ্ছি। তো বাজারে যাওয়ার পরে দেখা হচ্ছে। যে বাজারে চলে আসছি। এখানে মামা শাড়ি পছন্দ করতেছে। শাড়িটা নেওয়া হচ্ছে মেনলি আমার দিদার জন্য। সো মা শাড়ি পছন্দ করতেছে, আর এখানে আমি আর আমার ভাই বসে রয়েছি। আমার ভিডিওটা স্ন্যাপচ্যাটে করা হয়েছিল, তো ফিল্টার দিয়ে, এ কারণে মানে ভয়েসগুলো ওঠেনি। দেখতেছি আমি পরে ভিডিওটা যখন চেক দিচ্ছিলাম সব ঠিকঠাক আছে কিনা, এখন দেখি যে এটা মানে ওঠেনি ভয়েসটা। সেখানে আমি বলতেছিলাম যে আমার মা 100টা দোকান ঘুরে একটা শাড়ি পছন্দ করে। সো এই যে আমি সেটাই বলছিলাম, আমার মা শাড়ি পছন্দ করতেছে, আর এখানে আমার ভাই থামতেছিলই না।
গাইস, সেই আলো থাকতে থাকতে বাজারে আমি গেছি। তো আমরা এখন বাজার থেকে চলে এসেছি সবে মাত্র। আমি ড্রেস চেঞ্জ করিনি, এখন আমি ড্রেসটা চেঞ্জ করবো। আমার মা চেঞ্জ করা শেষ, আমি ড্রেসটা চেঞ্জ করে কী কী কিনেছি সেগুলো দেখাবো। আর আজকে যে ব্যাগ গোছাতে হবে, মামা বাড়ি যাবো কালকে, সেটাও দেখাবো। 100টা দোকান ঘুরে আমার মা একটা শাড়ি পছন্দ করে।
সো গাইস, এইখানেও আমার ভয়েসটা আবার দেওয়া লাগতেছে, কারণ এখানেও আমার ভয়েসটা ওঠেনি। এটাও আমি ফিল্টার দিয়ে স্ন্যাপচ্যাটেই ভিডিওটা বানাইছিলাম। আর পরে আমার নিজের ভিডিও দেখে নিজে হাসি আসতেছে। আমি একটা ওড়না কতক্ষণ ধরে দেখিয়ে যাচ্ছি, সেই অনলাইনে কি যেন লাইভ করার মতো। এই যে এটা হচ্ছে আমার মার ওড়না, মা এই ওড়নাটা কিনেছে মামার যাবে বলে। এই ওড়নাটা দেখাচ্ছে আমি 1 ঘন্টা ধরে। আর তারপরে কিনেছিলাম হচ্ছে কিছু কসমেটিক, কসমেটিকও না, একটা নেল পালিশ আর একটা হচ্ছে ময়শ্চারাইজার পন্ডসের, কারণ হচ্ছে ওইটা আমার শেষ হয়ে গেছিলো, এই কারণে কিনছিলাম। মা বাড়ি যাচ্ছি, পন্ডসের ময়শ্চারাইজারটা একবারে কিনে নিয়ে আসছি। ওই যে, আর এই নেল পালিশটার কালারটা অনেক সুন্দর, অবশ্য খয়েরি কালার। এই যে এটা আমি এখন খুলে দেখাচ্ছিলাম। এই যে এখানে এটা উপরে ছিল, তাই সেটা আমি দেখাচ্ছিলাম।
সরি গাইস, আমি স্ন্যাপচ্যাটে ভিডিওগুলো বানিয়েছিলাম। এই যে এইটা এগুলো কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তারপরে মামা বাড়ি যাবো, এইগুলোর ভিডিওগুলো করছিলাম। তো দেখছি একটারও ভয়েস ওঠেনি। সো আমি সমস্যা নেই, ভয়েসগুলো দিয়ে দিব।
গাইস, আমাদের ব্যাগটা গোছানো শেষ এখন। তো কালকে সকালে ডাইরেক্ট দেখা হচ্ছে। এখন আর কোনো ক্লিপ নিব না, এখন ডাইরেক্ট খেয়ে দিয়ে ঘুমাবো, এখন আর কোনো ক্লিপ আসবে না। সো এখন আমাদের ব্যাগ, এই যে এটা হচ্ছে আমাদের ব্যাগ। তো কালকে সকালে ডাইরেক্ট দেখা হবে। কালকে সকালে একটা ক্লিপ নিব, ট্রেনের ভিতরে একটু নিতে পারি, বাইরে বের হয়ে একটু নিতে পারি, এমনি মানে যখন যেমন ইয়ে হবে না, সময় সুবিধা হবে তখনই ক্লিপ নেব।
শিওর যে আমরা কালকে মামাবাড়ি যাবোই যাবো। সো এখন আমি আবার এইখানে স্টপ করে রাখবো ভিডিও, আর ভিডিও চালাবো না। ভাবছিলাম আজকে মামাবাড়ি যাবো, ট্রেনে একটা ক্লিপ নেবো, ট্রেন থেকে নামার পরে একটা ক্লিপ নেবো, তারপর ব্লগটা শেষ করে দেবো। তা আমি এই ব্লগটা এখানে স্টপ করে রেখে দেবো, আমি আর এগোবো না ব্লগ। কালকে সকাল থেকে আমি এগোবোই এগোবো আমি।